যাদবপুরে এই বিশৃঙ্খলার ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে। সেই গ্রেফতার হওয়া ব্যক্তি প্রাক্তনী যাদবপুরের এবং তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী, এবং সেই ব্যক্তির নাম, সেই প্রাক্তনের নাম মোহাম্মদ সাহিল আলী। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যাদবপুরের ঘটনায় যাদবপুরের যে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে সেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে প্রাক্তনী মোহাম্মদ সাহিল আলীকে। এই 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 ব্যক্তির সম্পর্কে আমি আরো বিস্তারিত জানবো। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৈকত, এই মোহাম্মদ সাহিল আলীকে একে ঢুকতে দিল কে? এই বিশৃঙ্খলা পরিস্থিতি এক ব্যক্তি কি করে তৈরি করলো? কি আপডেট পাচ্ছ?
একদমই এই সাহিল আলী এ যাদবপুরের প্রাক্তনী বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং গতকালকে যে তৃণমূলের শিক্ষাবন্ধু সেলের যে অফিস, শিক্ষাবন্ধু সমিতির যে অফিস, সেই অফিস অফিসে অগ্নিসংযোগের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে প্রাক্তনী একজন, সে কিভাবে ক্যাম্পাসে এলো, সে কিভাবে ক্যাম্পাসে ঢুকলো, কখন ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করলো, গোটা বিষয়টা তদন্ত করে দেখছে পুলিশ। অন্তত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যাদবপুর লাগোয়া বিজয়গড় এলাকা, সেই বিজয়গড় এলাকায় একটি বাড়িতে বিগত এক বছর ধরে ভাড়া থাকছিল এই সাহিল আলী। তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী হিসাবে ভারী বাড়ি ভাড়া নিয়েছিল। পরে তার ভাইও একসঙ্গে থাকতে শুরু করে। সেই বাড়িতে আমরা চলে গেছিলাম, কিন্তু সেই বাড়ির সেই বাড়ির যে রুমে ভাড়া থাকতো সেই রুমটি এখনো পর্যন্ত তালাবন্ধ। এই সাহিল আলীকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। প্রাক্তনী হয়ে গতকালকের সেই সেই গতকালকের সেই যে বিশৃঙ্খলা, সেই
সৈকত, সৈকত তুমি যে বাড়ির কথা বলছো, তুমি যে বাড়ির কথা বলছো আমরা জানি যে তুমি সেখানে গিয়েছিলে। তুমি যে ছবিগুলো লাগাতার তুলে ধরেছো এই ধৃতের বাড়ির সামনে থেকে, আমরা সেই ছবিগুলো একবার দর্শকদের দেখাবো।
গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে বিশৃঙ্খলা এবং সেই বিশৃঙ্খলায় তৃণমূলের শিক্ষাবন্ধু যে অফিস, সেই অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচটি এফআইআর দায়ের হয়েছে যাদবপুর থানায়। একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, মোহাম্মদ শাহিন আলী। সেই যাদবপুর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাক্তন স্টুডেন্ট, তাকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে তথ্য প্রযুক্তি সংস্থায় তিনি কর্মরত। পুলিশের বয়ান অনুযায়ী বা পুলিশের থেকে যে খবর আমরা পেয়েছি, এইট বাই নাইন এ বিজয়গড়ের এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের এই যে ঘর, এই ঘরে প্রায় এক বছর ধরে ভাড়া থাকছিল এই শাহিন আলী। বীরভূমের মোহাম্মদ বাজারের বাসিন্দা শাহিন আলী যাদবপুরের eight by nine A Bijoygarh বিল্ডিংয়ের এই সেকেন্ড ফ্লোরের এই এই যে ঘর, এই ঘরেই ভাড়া থাকছিল। এই মুহূর্তে ঘরে কেউ নেই এবং যিনি ভাড়া দিয়েছেন তিনি বলছেন যে তিনি জানেন যে এই শাহিন আলী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, কিন্তু পুলিশের বয়ান অনুযায়ী তিনি প্রাক্তন স্টুডেন্ট। এই শাহিন আলীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনায় আরও কারা কারা জড়িত সেই বিষয়টা জানার চেষ্টা করবে যাদবপুর থানার পুলিশ। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, Republic Bangla, কলকাতা।
এবার আপনাদেরকে যাদবপুর নিয়ে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। একদিকে তো যাদবপুরের বিশৃঙ্খলার ঘটনায় গ্রেফতার করা হয়েছে, আরো পাঁচখানা অভিযোগ দায়ের হয়েছে। এবার পরবর্তী যে খবরের দিকে আমরা নজর দেব, যে যাদবপুর কাণ্ডে যে সমস্ত ছাত্ররা পড়ুয়ারা আহত হয়েছে, নিজ দায়িত্বে সেই ছাত্রদের পড়ুয়াদের দেখতে গিয়েছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এবং সেটাই স্বাভাবিক। কিন্তু যেটা আরো অস্বাভাবিক ঘটনা যে সেখানে গিয়ে তিনি আক্রান্ত হয়ে গিয়েছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সেখানে গিয়ে তিনি আক্রান্ত হয়ে গিয়েছেন, সেই খবরের দিকে আমরা নজর রাখবো। এবং রিপাবলিক বাংলায় ফোনে যোগাযোগ করা হয় উপাচার্য ভাস্কর গুপ্তর সঙ্গে। নিরাপত্তার অভাব রয়েছে বিশ্ববিদ্যালয়ে বলছেন খোদ যাদবপুরের উপাচার্য। পাশাপাশি বিশৃঙ্খলার ছবিটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বিশৃঙ্খলার মুহূর্তের ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি আপনাদেরকে শোনাবো একবার যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত ঠিক কি জানিয়েছেন রিপাবলিককে।
ডেপুটেশন দিতে চাইছিল ছাত্ররা, তখন দুটি সংগঠনের থেকে মন্ত্রী বলে ডেপুটেশন দিতে রাজিও হন নির্বাচনের বিষয়ে, এবং রাজ্য শুনেছে শুনতে শুনতে পান যে শিক্ষামন্ত্রীকে ঘিরে রেখে দিয়েছে, কার্যত ঘেরাও।
হ্যাঁ।
আমি তো অনেকবার ঘেরাও হয়েছি। বসলাম, শুনলাম অনেকক্ষণ ধরে বসে আছেন।
হ্যাঁ।
উনি আমাকে বললেন কিন্তু পুলিশ ডাকবেন না, পুলিশ তো আমরা এমনিতেও ক্যাম্পাসের ভিতরে পুলিশ কিন্তু আমরা ডাকি না সাধারণত, আমরা চেষ্টা করি আমরা সমস্ত।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই তো।
তো এর মধ্যে তারপরে যথারীতি সময় পেরিয়ে যাচ্ছে, একটা অস্বস্তিকর পরিস্থিতি, তার মধ্যে এর মধ্যে এও শুনতে পাচ্ছি যে গাড়ি নাকি টায়ার পাংচার করা হয়েছে, এবং খুব যাতা করে আমাকে মানে যাতা চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো।
হুম। হুম। হুম।
তো বেরোয় ভেতরে গিয়ে আমি এদের খবর নিলাম, দেখলাম দুটি ছাত্র বেশ বেশি চোটটা। হ্যাঁ, না আমি বেরোতে যাচ্ছি, আরো কয়েকটি ছেলে মেয়ে এসে পড়ে, মানে তারা আরো যাচ্ছে তাই রকম চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো।
হুম। হুম।
ওই জামাতে পিছন থেকে মানে এনে হিচড়ে জামা ছিঁড়ে দিল। সে মানে তখন আর বিচ্ছিরি ব্যাপার। আমি বলবো যে আমি ব্যথিত, আমি সমগ্র ঘটনাতে অত্যন্ত ব্যথিত।
স্বাভাবিক।
শুনলেন যাদবপুরের উপাচার্যের বক্তব্য। উপাচার্য পড়ুয়াদের দেখতে গিয়েছে, যারা আক্রান্ত হয়েছে তাদেরকে দেখতে গিয়েছেন, সেখানে গিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যই আক্রান্ত হয়ে গিয়েছেন, জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। এটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছবি, এটা হচ্ছে বাস্তব ছবি। তিনি তার বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের দেখতে গিয়েছিলেন। রাজ্য সম্পাদক এসএফআই দেবাঞ্জন দে তিনি কি বলেছেন শুনুন।
টিএমসিপির নেতা মধ্যমগ্রামে, সে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ব্রাত্য বসুর সাথে কি করতে ঢুকেছিল? কলকাতা বিশ্ববিদ্যালয়ের নেতা, দক্ষিণ কলকাতার একাধিক কলেজের নেতারা, টিএমসিপির নেতা, তারা কি করতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকছে? তাহলে কি বহিরাগতদেরকে ক্যাম্পাসের ভেতর ঢুকিয়ে যে গুড় বাতাসার গল্প কুণাল ঘোষ ফাঁদছে এখন, সেই গুড় বাতাসার কোন রকম পরিকল্পনা bratya basu করেছিলেন? ক্রিমিনাল মাইন্ডেড, গাড়ি চাপা দিয়ে ছাত্রকে খুন করবার চেষ্টা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।